কঠিন পেরেশানি এবং টেনশনের মধ্যে আছেন, আর সেই টেনশন হচ্ছে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার ইনকাম বন্ধ হয়ে গেছে, আপনার উন্নতি হচ্ছে না, টাকা পয়সা পর্যাপ্ত হাতে আসছে না। এইভাবে করে আপনি কঠিনভাবে টেনশনের মধ্যে পড়ে গেছেন, কি করে আমি ঋণ পরিশোধ করব। প্রিয় দর্শক, এইভাবে করে হঠাৎ এক গুরুত্বপূর্ণ প্রয়োজন হাজত সামনে এসে গেছে, যেটা টাকা পয়সা ছাড়া সেই হাজত, সেই প্রয়োজন পূরণ হবে না। প্রিয় দর্শক, আপনি এখন কি করবেন? আপনি পেরেশানির মধ্যে পড়ে গেছেন। কে আপনাকে টাকা দেবে, কে আপনাকে ধার দেবে? অলরেডি আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন পেরেশানি, কঠিন টেনশনের মধ্যে পড়ে গেলে, টাকার অনেক হাজত প্রয়োজন সামনে এসে গেলে, এইভাবে করে আপনি যদি কঠিন পরিস্থিতির শিকার হয়ে যান, তাহলে মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নাম আপনি মাত্র ২১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামটি যদি আপনি ২১ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন তিনি তিনার কুদরতি ক্ষমতায়, তিনি তিনার ফজল এবং কারামে আপনার হঠাৎ টাকার প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ব্যবস্থা করে দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনার গুরুত্বপূর্ণ হাজত পূরণ হবে। এইভাবে করে আপনি বিপদ হতে, কঠিন পরিস্থিতি হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন, আপনার ঋণও পরিশোধ হয়ে যাবে। ঋণের জন্য আর আপনার টেনশন হবে না, সময়ের আগেই আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন তিনি তিনার কুদরতি ক্ষমতায় এই ঋণকে তিনি পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই পবিত্র নাম, খুবই বরকতপূর্ণ এবং খুবই পাওয়ারফুল এই নাম। আন্তরিকতার সহিত পাঠ করবেন, ইনশাআল্লাহ বিপদ হতে মুক্তি পেয়ে যাবেন। আপনি কঠিন মুসিবত হতে, টেনশন পেরেশানি হতে আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামটি আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগিতে আপনার যত আশা আছে, যে আশাগুলো এখনো পূরণ হয়নি, ইনশাআল্লাহ সেই আশাগুলো পূরণ হওয়া শুরু হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার নেক মনস্কামনাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, এভাবে করে আপনার একটি ভালো হালাল কাজ প্রয়োজন, আপনি খুঁজছেন, সন্ধান চালাচ্ছেন, একটি ভালো চাকরির সন্ধান করছেন, কিন্তু আপনি পাচ্ছেন না। ইনশাআল্লাহ এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দর একটি চাকরি, সুন্দর একটি কাজ আল্লাহ পাক পাইয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চাকরির পিছনে আপনাকে ছুটতে হবে না, চাকরি আপনার কাছে আসবে, আপনার কদমে এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। একাধিক আসবে, এবার আপনি চয়েস করবেন আপনার মন মতন করে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ পাকের যে বান্দা ও বান্দি মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে ফেলে, মহান রব্বুল আলামিনের রিজামন্দি লাভ করে ফেলে, আল্লাহ পাক গোটা দুনিয়াকে তার কদমে এনে দেন। জিন্দিগিতে আর কোনো কিছুর অভাব তার থাকে না। মহান রব্বুল আলামিন তার জীবন হতে অভাব অনটন সব কিছু দূর করে দেয়, পরিবর্তে অঢেল দিয়ে দেন। এই জীবনের উত্তম জীবন উপকরণ মহান রব্বুল আলামিন দিয়ে দেন আর দিতেই থাকেন, নিয়ামতকে বাড়াতেই থাকেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের সেই বান্দা ও বান্দি এত নিয়ামত পাওয়ার পর সে শুকরিয়া আদায় করে, যত পায় তত শুকরিয়া আদায় করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই রকম ভাবে তার জীবনটা এক শান্তির জীবন হয়ে যায়, এক সুখময় জীবন হয়ে যায়। এতটাই সুখ শান্তি তার জীবনে এসে যায়, তার অনুভব হতে থাকে যে এই পৃথিবীর বুকে, এই সার জমিনে আমার চাইতে বড় সুখী মানুষ আর কেহই নেই। বলুন সুবহানাল্লাহ। যে কাজেই যায় সেই কাজে সে বরকত পেয়ে যায়, সেই কাজে সে লাভবান হয়ে আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তাকে এক সুন্দর জীবন, সুন্দর জীবন উপকরণ তাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের আপনি জিকির করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন সেই বালা, সেই মুসিবত, সেই বিপদ হতে, যে বালা, যে মুসিবত মানুষকে ধ্বংস করে দেয়।
মানুষের ঘর বাড়ি ধন সম্পদ সবকিছু ধ্বংস করে দেয়, মানুষের সুখ শান্তিকে কেড়ে নেয়। এই রকম বালা, এই রকম মুসিবত, এই রকম বিপদ হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরের বরকতে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা রাআদ আয়াত নাম্বার 28, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলছেন, তোমরা ভালো করে জেনে নাও, আমার জিকিরে, আমার স্মরণে আছে তোমাদের লাইফের সুখ, তোমাদের জীবনের শান্তি। আল্লাহ পাক বলছেন, জিকিরের মধ্যে আমি রেখেছি, ইতমিনান রেখেছি, সুকুন রেখেছি, মহাব্বত ভালোবাসা তোমাদের মধ্যে বাড়বে, তোমাদের সংসার হবে সুখময় এবং একে অপরের প্রতি সম্মান, একে অপরের প্রতি ইজ্জত আল্লাহ পাক দান করবেন, শান্তির বাতাবরণ তৈরি করবেন। এইভাবে করে এক সুন্দর সুখময় জীবন তোমরা পাবে এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে হাজারো ঘর ভাঙছে, অশান্তির আগুন জ্বলছে, এইভাবে করে তারা অনেক পেরেশানির মধ্যে আছে, তারা সংসার করছে না, তারা নরকে বাস করছে। কেন? তারা মহান রব্বুল আলামিনের জিকির হতে তারা অনেক দূরে চলে গেছে, তারা তাদের জিদকে অনুসরণ করে চলছে, তাদের নফসের খায়েশকে অনুসরণ করে চলছে, মনে যা আসছে সেটাকেই অনুসরণ করে চলছে, আল্লাহ পাকের হুকুমকে ভুলে গেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে, আদর্শকে তারা ভুলে গেছে। ফলে তারা জিকির হতে অনেক দূরে চলে গেছে, অশান্তির আগুন লেগে গেল। এইভাবে করে এই সংসারগুলো তছনছ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এবং তারা কঠিনভাবে তারা অশান্তির মধ্যে এবং অশান্তির আগুনে জ্বলতে জ্বলতে তারা অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে তারা জীবন যাপন করছে। মহান রব্বুল আলামিন সূরা রাআদের 28 নম্বর আয়াতে গোটা পৃথিবীর মানুষকে, বিশেষ করে ইমানদার বান্দা ও বান্দিদেরকে এই পয়গাম দিয়ে দিলেন, আলা বিজিক্রিল্লাহ, তোমরা ভালো করে জেনে নাও, জিকিরে আছে তাতমাইন্নুল কুলুব, তোমাদের কলবের শান্তি, তোমাদের কলবের চিকিৎসা আছে, তোমাদের কলবের আরোগ্য আছে, তোমাদের কলবকে আল্লাহ পাক পরিষ্কার করে দেবেন। হিংসা, বিদ্বেষ, শত্রুতা, এইভাবে করে যত ধরনের খারাপি, অহংকার থেকে শুরু করে জিদ, যত ধরনের খারাপি অন্তরে জন্ম নেয়, আল্লাহ পাক বলছেন এই জিকিরের মাধ্যমে তোমাদের অন্তরকে আমি পরিষ্কার করে দেব। যেমন আমরা ময়লা জামা কাপড় পরিষ্কার করি সাবান দিয়ে এবং অন্যান্য আসবাব দিয়ে, যেমন আমরা আমাদের জামা কাপড়ের ময়লাকে পরিষ্কার করি, অনুরূপভাবে দিলকে পরিষ্কার করার একটাই সাবান, একটাই রাস্তা, সেটা হচ্ছে জিকির। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের জিকির করবেন, আল্লাহ পাক বলছেন আমি ওয়াদা দিলাম তার জিন্দেগিতে শান্তি আসবে, তার সংসারে চैन সুকুন আসবে, অশান্তি দূর হয়ে যাবে। এইভাবে করে কঠিন বিপদ মুসিবত হতে তারা মুক্তি পাবে, আল্লাহ পাক তাদেরকে নাজাত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলছেন, সূরা বাকারা আয়াত নাম্বার 152, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। হে আমার বান্দারা, তোমরা আমায় জিকির করো, আমিও তোমার জিকির করব। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে প্রতিদান দেবেন। আল্লাহ পাক বলছেন যখনই তোমরা আমায় জিকির করবে তখনই আমি তোমাদের জিকির করব, কিন্তু তোমরা আমার জিকির করবে কালেমা দিয়ে এভাবে করে আমার নামের মাধ্যমে, কিন্তু আমি তোমাদের জিকির করব অন্যভাবে। আর সেটা হচ্ছে সর্বপ্রথম আমি তোমাদের জীবনের সমস্ত গুণরাশিকে মাফ করে দেব, এরপর তোমাদের হাজত, তোমাদের প্রয়োজন আমি পূরণ করে দেব, টাকার প্রয়োজন ব্যবস্থা করে দেব, ঘরের প্রয়োজন ব্যবস্থা করে দেব, গাড়ির প্রয়োজন ব্যবস্থা করে দেব। এইভাবে করে আশা পূরণ হচ্ছে না, আল্লাহ পাক বলছেন পূরণ করে দেব। চাকরি পাচ্ছ না, ভালো কাজ পাচ্ছ না, আল্লাহ পাক বলছেন পাইয়ে দেব। এইভাবে করে তোমার মনের আশাকে পূরণ করে দিয়ে তোমার এই দুনিয়ার জীবনটাকে সুখময় জীবন বানাবো। এইভাবে করে তোমার অন্তরে আমার মহাব্বত দেব। এইভাবে করে এই দুনিয়াটা তোমার জন্য এক আনন্দময় হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে করে আমি তোমাকে স্মরণ করব, আর আমি তখনই দেব যখন তুমি আমায় জিকির করবে। ফাজকুরুনি আযকুরুকুম। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আমাদের সঙ্গে তিনি কথা দিয়েছেন, ওয়াদা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা তোমরা শোনো, মহান রব্বুল আলামিন বলেছেন মান যাকারানি আনা মাআহু ইযা যাকারানি, আমি আমার বান্দার সঙ্গী হয়ে যাই যখন সে আমায় জিকির করে। অর্থাৎ বান্দা যখন জিকির শুরু করে দেয়, আল্লাহ পাক বলছেন আমার খাস রহমতের চাদর তাকে ঢেকে নেয়। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, হার পেরেশানি, হার টেনশন হতে মুক্তি পেতে, বিপদ আপদ হতে নিরাপদ থাকতে এবং হঠাৎ টাকার প্রয়োজনকে পূরণ করতে, ঋণের বালা হতে মুক্তি পেতে, সারা জীবন সচ্ছলতার সঙ্গে এবং স্বচ্ছন্দে সুখে শান্তিতে থাকতে এই অসাধারণ জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জীবনটাকে এক সুন্দর জীবন বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, জিকিরটি আপনি করবেন যখন আপনার রাতে ঘুম ভেঙে যাবে, অর্থাৎ আপনি ঘুমিয়ে পড়লেন, এরপর আপনার ঘুম ভেঙে গেল মধ্যরাত্রে অথবা রাত 2টার সময় অথবা 1টার সময় অথবা একেবারে শেষ অংশে ফজরের সময়ের আগে, সুবাহ সদেকের আগে, অর্থাৎ তাহাজ্জুদের সময়ে আপনার ঘুম ভেঙে গেল। আপনি পারলে উঠবেন, অজু করবেন, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। যদি না পারেন, যদি আপনি না করেন, তাহলে আপনি শুয়ে শুয়ে অথবা বসে বসে আল্লাহ পাকের এই অসাধারণ নামের জিকিরটি আপনি পড়বেন মাত্র 21 বার। প্রিয় দর্শক, দুটি নাম আপনি পড়বেন। এক নম্বর হচ্ছে আপনি পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় দর্শক, তাহাজ্জুদের সময় এমনইতেই বরকতপূর্ণ সময়, এই সময়ে বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, আল্লাহ পাক দুনিয়ার আসমানে নেমে আসেন আর বলেন, হে আমার বান্দা ও বান্দিরা, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে তোমাদেরকে নিষ্পাপ করে দেব। কে আছো হাজতমান, যার টাকার প্রয়োজন, ঘরের প্রয়োজন, বাড়ির প্রয়োজন, সুখ শান্তির প্রয়োজন, আমাকে বলো, আমি তোমাদেরকে দেব, তোমাদের রিজিকে উন্নতি দেব, কারোবারে বরকত দেব, তোমাদের দৌলত দেব, ধন দেব, তোমাদেরকে মালামাল করে দেব। কে আছো অসুস্থ, আমাকে বলো, আমি তোমাদেরকে সুস্থতা দান করব। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন হাঁক দিতে থাকেন। আপনি এই সময়ে আপনি আল্লাহ পাকের এই নামটি পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় দর্শক, এটি আপনি 21 বার পড়বেন। এরপর আপনি পড়বেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, অর্থাৎ হে দোয়া কবুল করনেওয়ালা। এই নামটি আপনি পড়বেন 21 বার, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এইভাবে করে আপনি 21 বার করে আপনি এই দুটি নাম পাঠ করবেন, ইনশাআল্লাহ নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনটা আপনাকে সুখে শান্তিতে আল্লাহ রাব্বুল আলামিন অতিবাহিত করার তৌফিক দান করবেন। সবকিছু পাবেন, অঢেল পাবেন, কোনো কিছুর অভাব থাকবে না ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ তেনার এই পবিত্র নামে জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।